হে ইমানদারগণ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে ইমানদারগণ, হে আমার বান্দাগণ, তোমরা যারা অপরাধ করেছ, তোমরা যারা পাপ করেছ, তোমরা যারা পাপ করতে করতে পাহাড় পরিমাণ করেছ, তোমরা নিরাশ হয়ো না। কই থেকে? আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত হতে। তোমরা পাপ করতে করতে নিজেদের নফসের উপরে, আত্মার উপরে জুলুম করে ফেলেছ, কিন্তু তোমরা কি হয় না? নিরাশ হয়ো না। তোমরা আল্লাহর কাছে চাইতে থাকো, চাও, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত হতে তোমরা কখনোই নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ কি বললেন? তোমরা আল্লাহর রহমত হতে, আল্লাহর দয়া হতে তোমরা নিরাশ হয়ো না, তোমরা হতাশাগ্রস্ত হয়ো না, তোমরা আশাবাদী হও, তোমরা আল্লাহর কাছে আশা রাখো। নিশ্চয় মিনার রহমাতিল্লাহি ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যে যত বড় পাপই করুক না কেন মহান আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দিবেন, এ কথা আল্লাহ বলেছেন। কিভাবে ক্ষমা করে দিবেন? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি বড় ক্ষমাশীল, তিনি বড় দয়ালু। তিনি কি? তিনি বড় ক্ষমাশীল ও দয়ালু। তার মানে বোঝা যায় আল্লাহর একটা নাম আছে, তার নাম কি? গফুর। আল্লাহর একটা নাম আছে, কি নাম? গফুর। গত জুমায় বলেছিলাম আল্লাহর গুণবাচক নাম দিয়ে আল্লাহর কাছ থেকে কিছু চান, আল্লাহ দিয়ে দিবেন। তা আল্লাহর একটা বিশেষ নাম গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল ও দয়ালু, দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। তার দয়ার কাছে আর কিছুই চলে না। সে যাকে ইচ্ছে ক্ষমা করে দেন, যাকে ইচ্ছে ক্ষমা করবেন না। তিনি যদি ক্ষমা করে দেন তাহলে ফিরানোর আর কেউ নেই, আর তিনি যদি ক্ষমা না করে দেন এটা আটকিয়ে রাখারও আর কেউ নেই। তো সম্মানিত মুসল্লিন কেরাম, বিনীতভাবে অনুরোধ করে বলছি, আল্লাহর দয়া থেকে আমরা কেউ নিরাশ হব না। আল্লাহর দয়া থেকে আমরা কি হব না? নিরাশ হব না। সব সময়ের জন্য দোয়া করব। যেমন আপনার মুখ থেকে হাই বের হচ্ছে, আপনি যখন হাই ছাড়লেন তখন আপনি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা কি বিশাল কঠিন? পারি না এমন কোনো মানুষ নেই, সবাই বলতে পারি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা পড়েন না শুধু, দোয়ার অর্থ তেমন কিছু না। হে আল্লাহ, আমি অপারগ, আমি পারি না, তুমি যদি চাও তাহলেই সম্ভব। জটিল কোনো কিছু না, কিন্তু এর ওজন কত তা কি বোঝেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমরা এটা পড়ো না, পড়লে কি হবে জানো? এটা জান্নাতের ভান্ডারের একটি ভান্ডার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আজানের ভিতরে যখন শুনবেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন না, এটা জান্নাতের ভান্ডারের একটি ভান্ডার, মানে বললেই জান্নাতে নিয়ে নেবেন আল্লাহ। তা আল্লাহ বলছে, তোমরা আমার দয়া থেকে, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। দেখেন আল্লাহর দয়া কত। এই দোয়ার বিনিময়ে আল্লাহ কি দিতে চাচ্ছেন? জান্নাত দিতে চাচ্ছেন। যখন সময় পান তখনই বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন সময় পান তখনই বলেন আস্তাগফিরুল্লাহ। যখন সময় পাবেন তখনই পড়েন আস্তাগফিরুল্লাহ। যখন যেভাবে আছেন আপনি বলেন আলহামদুলিল্লাহ। দোয়ার জগতে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো কি জানেন? আলহামদুলিল্লাহ। দোয়ার জগতে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনি যে পর্যায়ে আছেন, যতটুকুর মধ্যে আছেন, যা পেয়েছেন, এতেই সন্তুষ্ট থেকে বলেন আলহামদুলিল্লাহ। আর জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির, আর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, আর দোয়া আলহামদুলিল্লাহ। জিকিরের জগতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর দোয়ার জগতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। অতএব আমরা আল্লাহর শুকরিয়া ছোট ছোট বাক্য দ্বারা আল্লাহর আদায় করে দিতে পারি, আর এর বিনিময়ে আল্লাহ পাহাড় পরিমাণ নেকি দিয়ে দিতে পারে, সেই ব্যবস্থা আল্লাহর কাছে আছে না নেই? আল্লাহর কাছে কি দয়ার কমতি আছে? কমতি নেই। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ বলেন, وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। হযরত আইয়ুব আলাইহিস সালামের পুরো শরীরটা পোকা ধরে জর্জরিত হয়ে গিয়েছে। পুরো শরীরটা পোকা ধরে কি হয়ে গিয়েছে? জর্জরিত হয়ে গিয়েছে। শরীরের কোনো জায়গায় আর ফাঁকা নেই যে ওখানে পোকা ধরবে। লাস্ট পর্যায়ে জিহ্বাতে যখন পোকা ধরা শুরু হয়ে গেল, তখন আইয়ুব আলাইহিস সালাম নিরাশ হননি। আইয়ুব আলাইহিস সালাম নিরাশ হয়েছিলেন? নিরাশ হয়েছিলেন? হতাশাগ্রস্ত হয়েছিলেন? না, কিছুই হননি। হতাশ হননি, নিরাশ হননি। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা রেখে বলেছিলেন, وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। আইয়ুব আলাইহিস সালাম বলছে, আল্লাহ, আমার পুরো শরীর পোকা ধরে জর্জরিত হয়েছে, আমি রোগে আক্রান্ত হয়েছি, এটা বড় কথা না, এটা বড় কথা না। وأنت أرحم الراحمين, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু, তুমি তো পারো আমাকে দয়া করতে। বলেন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম নিরাশ হননি। আইয়ুব আলাইহিস সালাম কি হননি? নিরাশ হননি। আইয়ুব আলাইহিস সালাম দোয়া করলেন, মাসানিয়াজ যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার প্রতিপালক, আহ্বান করে বলছি, আমি দুঃখে কষ্টে পড়েছি, আপনি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু, আপনি চাইলেই তো আমাকে দয়া করতে পারেন। আল্লাহ কি আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল করেননি? শোনেননি? তার রোগ ভালো করেননি? তা আইয়ুব আলাইহিস সালামের শেষ মুহূর্তে পুরো শরীর পোকা ধরে, পুরো শরীর রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সেজদায় পড়ে যাচ্ছেন, তবু আইয়ুব আলাইহিস সালাম নিরাশ হননি আল্লাহর দয়া থেকে। আর আপনি আর আমি আজ বয়স হয়েছে 30 বছর, বয়স হয়ে গিয়েছে 40 বছর, বয়স হয়ে গিয়েছে 50 বছর, এ পর্যন্ত খালি পাপ করেছি, নেকির কাজ কিছুই করিনি। চিন্তা করছেন আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আল্লাহ বলছে, তুমি হতাশ হইও না, নিরাশ হইও না, আমি তোমার অতীতের যত পাপ আছে সব মাফ করে দেব, তুমি খালি চাও না, তুমি খালি চাও আর আমি দিয়ে দিই। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বলতে চাচ্ছিলাম, আপনাকে দোয়া করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ দোয়া করলে সবচেয়ে বেশি খুশি হন। আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ বেশি খুশি হন। এই দুনিয়ার রাজা বাদশা, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট যাই বলেন না কেন, যত সম্পদশালী ব্যক্তি বলেন না কেন, আপনি তার কাছে একদিন চাবেন সে দিবে, আর একদিন চাবেন সে দিবে, তৃতীয় দিন চাবেন সেদিনও দিবে, চতুর্থ দিন চাবেন সে বলবে তোমার জন্য আমি ইনকাম করি না, প্রতিদিনই তুমি আসবে, প্রতিদিনই তোমাকে দিব, যাও এখান থেকে। বলবে না এই কথা? বলবে না? আর আল্লাহ তাআলা বলেছে, আমার কাছে আজ চাবে আমি খুশি হব, কাল চাবে আরো খুশি হব, পরশু চাবে আরো খুশি হব, তারপরের দিন চাবে আরো খুশি হব, তারপরের দিন চাবে আরো খুশি হব। মৃত্যু পর্যন্ত মানুষ চাইতেই থাকবে আর আমি তাকে দিতেই থাকবো, যত চাবে তত খুশি আমি। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন, আর মানুষের কাছে চাইলে মানুষ কি হয়? বিরক্ত হয়, বেজার হয়। অতএব মানুষের কাছে চাওয়ার চেয়ে যে কোনো জিনিস চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার যে রোগ বেদ, এই পৃথিবীর কোনো রাজা বাদশা বা ডাক্তার, এমপি, মন্ত্রী, কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, কোনো কবিরাজ হেকিমের দ্বারা সম্ভব নয়, সেই রোগ সমাধান করা সম্ভব কার দ্বারা? ডাক্তারের ডাক্তার, হেকিমের হেকিম, কবিরাজের কবিরাজ, দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু, তিনি বলেছেন, তুমি আমাকে যা ভাবো আমি তাই, যেভাবে ভাবো সেইভাবেই দেই, তুমি চাও না খালি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বলতে চাচ্ছিলাম, আপনি দোয়া করুন, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহর কাছে আপনি কাফেরদের হাত থেকে বাঁচতে চান। আবার বলেন, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে আমার রব, আমরা তো তোমার উপরে ঈমান এনেছি। ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন, সুতরাং আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। বলেন সুবহানাল্লাহ। দোয়ার আগে এগুলো প্রশংসা করতে হয়। কি প্রশংসা? রব্বানা আমান্না ফাগফির লানা, হে আমার প্রতিপালক, তুমি তো আমাদের প্রতিপালক, তুমি তো আমার রব, তুমি আমার আল্লাহ, আর আমি তো তোমার উপরে ঈমান এনেছি, তোমাকে বিশ্বাস করি, তুমি ব্যতীত আর দ্বিতীয় কোনো মাবুদ নেই। অতএব ওয়া আনতা খায়রুর রাহিমিন, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا। হে আমাদের প্রতিপালক, আপনি যে নিজের পক্ষ থেকে আমাদেরকে অনুগ্রহ দান করুন, আপনি নিজের পক্ষ থেকে আমাদেরকে অনুগ্রহ দান করুন। وهيئ لنا من أمرنا رشدا, আমাদের জন্য আমাদের কাজ কর্ম সহজ এবং সঠিক করে দিন। আপনি তো পারেন, আপনি একটা কাজে লেগে গিয়েছেন, কাজ খুব কঠিন হয়ে যাচ্ছে, আপনার সম্ভব হচ্ছে না ওই কাজটা আপনি করবেন, আপনি সাকসেস হবেন ওই কাজ করে, তখন আল্লাহ বলছে তার কাছে কি দোয়া করবেন? কাজ আপনার হচ্ছে না, শেখার জন্য অনেক চেষ্টা করছেন, যে কাজটা করার জন্য চেষ্টা করছেন কাজটা কোনোভাবেই পারতেছেন না, তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا। হে আল্লাহ, আমি যে কাজ করছি সেই কাজটা তুমি আমার জন্য সহজ করে দাও, সুবিধাজনক করে দাও, তুমি সঠিকভাবে পরিচালনা করার তৌফিক দান করে দাও। কথা বোঝেন নাই? কাজ বলতে শুধু কাজই শিখায় না, কাজ বলতে আপনি একটা দায়িত্বে আছেন। যেমন আমি মসজিদের ইমাম, আমি আপনার মসজিদের ইমামতির দায়িত্বে আছি। এই ইমামতি যদি আমার দ্বারা কঠিন হয়ে যায় তাহলে বলতে হবে, আল্লাহ وهيئ لنا من أمرنا رشدا, আমি এই কাজে নিয়োজিত আছি, কাজটা তুমি আমার জন্য সহজ করে দাও, তুমি এই কাজটা পরিচালনা করার জন্য আমাকে সহজ করে দাও, আমি যেন সঠিকভাবে এই কাজটা পরিচালনা করতে পারি। আপনি মসজিদের সভাপতি, আপনি মসজিদের সেক্রেটারি, আপনি মসজিদের কেশিয়ার, আপনি বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন দায়িত্বে রয়ে গিয়েছেন, আপনার দ্বারা দায়িত্ব পালন করা কঠিন হয়ে যাচ্ছে। আপনাকে এইভাবে দোয়া করতে হবে যে আল্লাহ, তুমি আমার কাজটা একটু সহজ করে দাও না, আমি যেন সঠিকভাবে পরিচালনা করতে পারি, সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আপনার কাজ সহজ করে দিবেন, মহান আল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিন কিরাম, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، لما قضى الله الخلق كتب كتابا فهو عنده فوق عرشه। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন এই পৃথিবী আমি সৃষ্টি করেছি সেদিন একটা লিপি লিখেছি। সেদিন একটা কি লিখেছি? লিপি লিখেছি। সেই লিপিতে আল্লাহর দয়া ও রহমতে ভরা। আল্লাহ শুধু বান্দাকে দিবেন আর বান্দা শুধু আল্লাহর কাছে চাইবে, এই অপেক্ষায় বসে আছেন। আল্লাহ বান্দাকে দিবেন আর বান্দা শুধু চাইবে, এই অপেক্ষায় আল্লাহ বসে আছেন। কিন্তু আমাদের চাওয়ার সময় নেই। সম্মানিত মুসল্লিন কিরাম, عرشه إن رحمتي سبقت غضبي। আল্লাহ রাব্বুল আলামিন ওই লিপিতে তার রাগ এবং ক্রোধ লিখে রেখেছেন। আল্লাহ বান্দাকে দয়া করেন, বান্দাকে উপরে রাগ করেন, বান্দা যদি আল্লাহর কাছে কিছু না চান। দুনিয়ার রাজা বাদশা, দুনিয়ার এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট যাই কিছু বলেন না কেন, চেয়ারম্যান, মেম্বার, তার কাছে একদিনের জায়গা 2 দিন, 2 দিনের জায়গা 3 দিন যদি চান, রাগ করবে। আর আল্লাহ বলছে, বান্দা আমার কাছে না চাইলে আমি তার উপরে রাগ করি। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করেন।
তাহলে আল্লাহর দয়া থেকে, আল্লাহর রহমত থেকে কোনো সময়ের জন্য নিরাশ হবেন না? আল্লাহর কাছে বেশি বেশি চাবেন? কোনটা বেশি বেশি চাইবেন? যখন যে অবস্থায় আছেন সে অবস্থায় চাইবেন, যখন যেভাবে আছেন সেখানেই চাইবেন, সব জায়গায় চাইবেন। আল্লাহ বলছে, বান্দা চায় না কে, আমি দিব তো, আমি দেওয়ার জন্য রেডি। দুই সময়ের দোয়া সবচেয়ে বেশি কবুল হয়, দুই সময়ের দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। একটা হলো রাতের বেলা তাহাজ্জুদের সালাত আদায় করে কেউ যদি আল্লাহর কাছে কিছু চায়, ওই টাইমে দোয়া বেশি কবুল হয়। আর একটা হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর কেউ যদি আল্লাহর কাছে কিছু চায়, ওই টাইমে দোয়া বেশি কবুল হয়। এখন আমরা তো ফরজ পড়ার পরে ঠাস করে উঠে দৌড় মেরে চলে যাই, সুন্নতেরও সময় নেই। গত জুমায় বলেছিলাম আপনি কি কি দোয়া পড়বেন, কিভাবে পড়বেন, এগুলো গত জুমায় বলেছিলাম। তার আনুষঙ্গিক আজকে কিছু কথা বলছি। সম্মানিত মুসল্লিন কেরাম, বিনীতভাবে অনুরোধ করে বলছি, সালাত আদায়ের পর কোনোভাবেই উঠবেন না, সালাত আদায়ের পর কোনোভাবেই উঠবেন না। আগে দোয়া পড়বেন। কি দোয়া পড়বেন? সালাম ফিরে এলে পড়বেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 পড়া শেষ। এরপরে বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এগুলো পারেন আপনারা, এগুলো বলবেন। এরপরে বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনি যা চাইবেন তাই কবুল হবে, যা চাইবেন তাই কবুল হবে। শুধু চাইতে দেরি, দোয়া কবুল হতে আর দেরি হবে না। এখন এই পর্যন্ত তো আবার ধৈর্য থাকতে হবে, আমাদের ধৈর্য নেই যে, এই জন্য আমাদের দোয়া কবুল হয় না।